আসসালামু আলাইকুম audience, welcome back on our video. Title দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে আমাদের ভিডিও কোন টপিকে চলেছে। আজকে আমরা Binance web three Babylon airdrop, যে নতুন একটা এয়ারড্রপ এসেছে সেই এয়ারড্রপ নিয়ে বিস্তারিত ভিডিও বানাবো। এবং আপনারা এখানে কয়টা ইভেন্টে জয়েন হবেন, এখানে কিন্তু চারটে ইভেন্ট আছে। তো ফার্স্ট অফ অল আমরা ব্যালেন্সটা ট্রান্সফার করে নেবো। তো আসার পর কিন্তু আমরা বাইন্যান্স ওয়েব থ্রিতে ঢোকার পর আমরা ট্রান্সফারের চাপ দিয়ে আমরা কিন্তু কিছু পরিমাণ বিএনবি ট্রান্সফার করে নেবো। তো সেই প্রসেসটা করতেছে। অবশ্যই আপনারা কিন্তু বিএফ টোয়েন্টি মানে বিএনবি চেনে কিন্তু ট্রান্সফার করবেন। ওপি বিএনবি ট্রান্সফার করলে কিন্তু হবে না। ওপি বিএনবি চেনে কিন্তু আপনাদের ফান্ড থাকলে হবে না, আপনাদের ফান্ড লাগবে বিএনবি চেনে। তো আমরা জাস্ট ছয় ডলার পরিমাণ, ছয় থেকে সাত ডলার পরিমাণ কিছু ফান্ড নিয়ে নেবো আমরা, because আমাদের ফান্ড লাগবে। আমাদের যদিও বা আগে কিছু ফান্ড আছে, তো আমরা আরও ফান্ড নিচ্ছি কারণ আমাদের ফান্ডটা লাগবে। যে ফান্ড আছে সে ফান্ডে আমরা জাস্ট একটা ইভেন্টে জয়েন হতে পারবো। তো আমরা কিন্তু ফান্ডটা নিয়ে নিলাম এবং আমরা ব্যাক করবো এখন। তো এখানে আমরা জাস্ট দেখিয়ে দেবো আপনাদের ইভেন্টটা, ইভেন্টটা কীরকম ইন্টারফেস, সেজন্য আমরা জাস্ট ডিসকভারে চাপ দেবো। দেখতে পাচ্ছেন বেবিলন পিএস টেক। তো এখানে আমরা জাস্ট ক্লিক করব। আচ্ছা, আমার একটু নেট সমস্যা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এয়ারড্রপের মেন ইন্টারফেসে নিয়ে এসেছে। তো এখানে কিন্তু চারটে টোকন ডিস্ট্রিবিউট হবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে সলভ প্রোটোকল, তারপর চাকরা, তারপর বেটরক এবং নেক্সটে আছে ওপি স্টেক। তো চারটে ইভেন্ট এখানে, চারটে ইভেন্টের ভিতরে আপনারা কোনগুলোতে জয়েন করবেন একদম ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে বুঝে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বাইন্যান্স, আমরা কিন্তু অলরেডি আমাদের ফান্ডটা কালেক্ট করে ফেলেছি বাইন্যান্স ওয়েব থ্রিতে। তো আমরা জাস্ট এটা চেক দেবো এবং আমরা কিন্তু সোয়াইপ করব। তো এখানে কিন্তু একটা ইভেন্টে লাগবে হচ্ছে সলভ বিটিসি। তো কীভাবে সলভ বিটিসি সোয়াইপ করবেন দেখে নেন। আপনারা এখানে কিন্তু উপরে বিএনবি দিবেন এবং নিচে দিবেন হচ্ছে solve B T C. Solve B T C search দিবেন, দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে সলভ বিটিসি। তো এটা জাস্ট ক্লিক করে কিছু পরিমাণ সলভ বিটিসি নেবেন, zero point triple zero one solve B T C নেবেন। তো আমার যেহেতু আছে সেহেতু আমি নেব বিটিসি বি। তো B T C B same to same B T C search দিবেন এবং এখানেও কিন্তু zero point triple zero one B T C B লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু zero point triple zero one B T C আমার যেহেতু আগে ছিল সেজন্য আমি একটু কম নিলাম, কারণ আমি বেশি বিটিসিবি লাগবো না, কারণ এখানে কিন্তু সোয়াইপ ফি অনেক। তো দেখতে পাচ্ছেন বারো সেন্ট সোয়াইপ ফি খাচ্ছে, মানে প্রায় পনেরো টাকা ভাই, পনেরো টাকা গ্যাস ফি খাচ্ছে। আচ্ছা, আমরা কিন্তু অর্ডারটা করে দিয়েছি। তো আমরা কিন্তু জাস্ট কিছুক্ষণ ওয়েট করবো বিটিসিবি আসার জন্য। তো ফাইনালি আমাদের বিটিসিবিটা কিন্তু চলে এসেছে। আমরা কিন্তু ডাইরেক্ট আমাদের অ্যাডোব মেন ইন্টারফেসে চলে যাব এবং সেখানে গিয়ে আমরা কিন্তু অ্যাডোব পার্টিসিপেট করব। তো আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে সলভ বিটিসি নেবেন। সলভ বিটিসিটা নিলে কিন্তু আপনারা অনেক প্রফিট হবেন, কারণ সলভ বিটিসিটা নিলে আপনাদের গ্যাস ফিটা একটু কম কাটবে, কারণ এখানে সলভ বিটিসি নিতে আমার বিশ সেন্ট পরিমাণ গ্যাস ফি কাটছে এবং আপনারা যদি এখানে স্টেক করতে চান সেখানে কিন্তু পঞ্চাশ সেন্ট পরিমাণ গ্যাস ফি কাটবে। তো চলুন আপনি চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই এ টু জেড কীভাবে আপনারা স্টেক করবেন এবং কীভাবে অ্যাডোব পার্টিসিপেট করবেন। একদম ইজি স্টেপ।
আমরা কিন্তু আমাদের এয়ারড্রপের মেইন মেন ইন্টারফেসে চলে এসেছি এবং এখানে কিন্তু অবশ্যই এসে আপনাদের কিন্তু কানেক্ট ওয়ালেট করবেন। তো এখানে কানেক্ট ওয়ালেট না করলে কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট চাচ্ছে আমাদের বিনান্স ওয়েব থ্রি ওয়ালেট। এখানে কিন্তু আমরা বিনান্স ওয়েব থ্রি ওয়ালেটটা কানেক্ট করব। এখানে দেখতে পাচ্ছেন স্টেক চলে যাচ্ছে এবং আমাদের কিন্তু এখানে যে বিএনবি চেনটা সিলেক্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন Ethereum, B N B chain, Mantle, Arbitrum, Marine, Bitcoin mainnet. তো আমরা কিন্তু এখানে বিএনবি করব। তার আগে আপনাদের দেখাই দিই কীভাবে আপনারা সলভ বিটিসি স্টেক করবেন। যদি আপনার কাছে বিটিসি বি থাকে তো সেখান থেকে কিন্তু আপনাকে সলভ বিটিসি করতে হবে আগে। এখানে সলভ বিটিসি করার জন্য কিন্তু আপনারা first of all B T C B এখানে zero point triple zero one দেবেন এবং নিচে লেখা থাকবে ডিপোজিট এবং নিচে কিন্তু থাকবে solve B T C B, sorry solve B T C, তো এটা থাকবে। তো আপনারা জাস্ট এখানে ডিপোজিট করবেন। আমি কিন্তু ডিপোজিট করবো না, because আমার কিন্তু already zero point triple zero one এর চেয়ে বেশি, একটু পরিমাণ বেশি সলভ বিটিসি আছে। তো আমি আপনাদেরকে যেটা বললাম, আপনারা অবশ্যই এখানে সলভ বিটিসি বি এটা সোয়াইপ করে নেবেন। আর যদি এভাবে করেন তো করলেন, তো এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক ফি কিন্তু পঞ্চাশ সেন্ট চাচ্ছে। আমি কিন্তু সোয়াইপ করলে জাস্ট বিশ সেন্টে কিন্তু পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু আমার তিরিশ সেন্ট সাশ্রয় হচ্ছে। তো আমি কিন্তু সেভাবে আপনারা নেবেন। আমার যেহেতু আমি আগে যেহেতু সলভ প্রোটোকলে জয়েন ছিলাম, যার জন্য আমি কিন্তু আর কিনে নিই। তো এখানে জাস্ট আমরা বিএনবি চেন করলাম এবং দেখতে পাচ্ছেন আমার কিন্তু সলভ বিটিসি শো করছে। তো এখানে আমরা just zero point triple zero one দিয়ে দেবো, zero point triple zero one দেবো। আমরা কিন্তু এটা জাস্ট বেবিলনের যে মেন নেট আছে সেখানে কিন্তু এটা স্টেক করা পড়বে। এটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে থাকবে, কিন্তু আমাদের কিন্তু ডলারটা শো করবে না। এখানে আমাদের সলভ বিটিসিটা অ্যাপ্রুভ নিচ্ছে। অ্যাপ্রুভ নেওয়ার পর কিন্তু সলভ বিটিসি বিবিএন এটাতে কনভার্ট হয়ে যাবে। তো এখানে অ্যাপ্রুভ নেওয়া শেষ। এখন আমাদের নেবে স্টেক, একটু লোড নিবে, তো আমরা একটু ওয়েট করি। তো স্টেকে আমরা চাপ দিলাম। এখানে আমাদের এখন নেটওয়ার্ক ফিটা কাটবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের একান্ন সেন্ট মানে হাফ ডলার নেটওয়ার্ক ফি কিন্তু কাটলো এবং zero point triple zero one solve B T C কিন্তু স্টেক ডান। তো কনফার্ম করলাম আমরা, আমাদের এখানে স্টেকিংটা কিন্তু ডান। আমরা এখন নেক্সট আমাদের চাকরা যে ইভেন্ট আছে সেই চাকরা ইভেন্টে চলে যাব। তো এখানে জাস্ট আমরা স্টেকের উপরে ক্লিক করব, আমাদের ইভেন্ট পেজটা লোড হবে। তো ইভেন্ট পেজটা লোড হওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন একটা কোড দেওয়া আছে। তো আমরা এই কোডে এন্টার করব এবং দেখতে পাচ্ছেন প্রানান্স, তারপর আছে বিনান্স স্টেকিং পুল। আমরা বিনান্স স্টেকিং পুল এটাতে ক্লিক করব। বিনান্স স্টেকিং পুলে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন স্টেকের যে অপশনটা সেটা কিন্তু এখানে শো করছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ব্যালেন্স শো করতেছে zero point triple zero double one B T C. তো এখানে আমরা just zero point triple zero one B T C B এটা কিন্তু আমরা স্টেক করব।
তো আমরা কিন্তু স্টেকিং করতেছি এবং এখানে আমাদের কিন্তু কিছু পরিমাণ গ্যাস ফি অথবা নেটওয়ার্ক ফি যেটা বলেন, তো আমাদের কিছু নেটওয়ার্ক ফি কাটবে, যেটা হচ্ছে তিন সেন্ট পরিমাণ। তো আমরা কিন্তু তিন সেন্ট পরিমাণ দিয়ে নেটওয়ার্ক ফিটা অ্যাপ্রুভ করে দিলাম এবং দেখতে পাচ্ছি আমাদের ট্রানজ্যাকশনটা কিন্তু সাকসেস হয়ে গেছে। তো আমরা কিন্তু ফাইনালি আমাদের যে এয়ারড্রপ আছে এয়ারড্রপে কিন্তু জয়েন হয়ে গেলাম, চাকরা এয়ারড্রপ। আমরা কিন্তু অলরেডি দুটো এয়ারড্রপে জয়েন হলাম, একটা হচ্ছে সলভ বিটিসি আর একটা হচ্ছে চাকরা। তো ওটাতে কিন্তু জয়েন করা একদম ইজি এবং আর যে দুটো আছে এগুলোতে আপনার ফি অনেক খাবে, যার জন্য এগুলোতে জয়েন না করাই বেটার হবে। আমরা জাস্ট এই দুটাতে জয়েন করব। নেক্সট যেটা আছে এটাতে জাস্ট কিছু পরিমাণ খাবে, ওটা আমি দেখালাম না কারণ ওটা একটু ঝামেলাযুক্ত। সো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনার কাছে একটু হলেও ইম্পর্টেন্ট মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটাকে শেয়ার করবেন এবং একটা কমেন্ট করে দিবেন যাতে আমি মোটিভেট হতে পারি এবং যত দ্রুত সম্ভব আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ।